প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো এবং সুস্থ আছো। অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি। আমরা এখানে অনুশীলনীমূলক প্রশ্নগুলো সমাধান করব। আমরা কিছু প্রশ্ন সমাধান করছি। তো আমাদের এখানে সমাধান করার জন্য দেখো আমাদের এই সূত্রগুলো লাগবে। তাহলে সরল মুনাফার সূত্র আমাদের এখানে দেয়া আছে I equal P N R. I মুনাফা, পি হলো আসল, এন হলো সময়, আর হলো মুনাফার হার। তো যখন আমাদের সরল মুনাফা বের করতে বলবে তখন আমরা এই সূত্রটা ব্যবহার করব। এবং যদি আমাদের বলে যে মুনাফার হার বের করো, তাহলে আমাদের উপরে সূত্রটা লিখতে হবে R equal I by P N. এবং যদি আসল বের করতে বলে তাহলে আমরা লিখব P equal I by R N. এবং যদি সময়কাল বের করতে বলে তাহলে আমরা কি লিখবো N equal I by P R. এবং আমাদের সর্বশেষ আরেকটা সূত্র আমরা এখানে লিখবো যে মুনাফা আসল বা সমৃদ্ধি মূলধন। এখানে সূত্র হলো A equal P into one plus N R. যদি আমাদের সমৃদ্ধি মূলধন বের করতে বলে বা সমৃদ্ধি মূলধন সম্পর্কিত কোনো সমস্যা দেয় তাহলে আমরা এই সূত্র ব্যবহার করে সমাধান করব। তো আমরা এখন অনুশীলনীমূলক প্রশ্নে চলে যাই। আমাদের হলো পাঁচ নাম্বার প্রশ্ন, আমরা চার নাম্বার পর্যন্ত লিখেছি। তাহলে আমাদের পাঁচ নাম্বার প্রশ্নটা বলা আছে যে দশ পার্সেন্ট মুনাফা হারে তিন লক্ষ টাকা কত বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তার মানে আমাদের হলো এখানে মুনাফা আসল বলছে মানে সমৃদ্ধি মূলধন। আমরা সর্বশেষ যে সূত্রটার কথা বললাম, তাহলে আমাদের এখানে বলছে যে তোমার হলো দশ পার্সেন্ট মুনাফার হার, মানে আর এর মানটা দেয়া আছে, তারপর বলছে তিন লক্ষ টাকা, তার মানে আমাদের পি দেয়া আছে, তারপর আমাদের এখানে বলছে কত বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তো এটার জন্য আমাদের এই সূত্রটা লিখতে হবে A equal P into one plus N R, মানে মুনাফা আসল বা সমৃদ্ধি মূলধন সমান। তো আমরা প্রশ্নটার এখানে সমাধান লিখে রাখছি। তো এখানে দেখো আমরা আমরা জানি যে আমাদের এখানে বলা আছে যে এন এর মান বের করতে হবে, মানে কত বছর লাগবে তাহলে মুনাফা আসলে কি দ্বিগুণ হতে। তো আমরা এখানে সূত্র জানি যে N equal I by P N, কারণ আমরা একটু আগেই পড়ছি যে যদি আমাদের হলো সময়কাল বের করতে বলে তাহলে আমরা কি লিখবো N equal one divided by P R. যদি আমাদের মুনাফা দেয়া থাকে, পি দেয়া থাকে এবং আর দেয়া থাকে, তো আমরা সেই সূত্র এখানে ব্যবহার করছি। কারণ আমাদের এখানে পি এর মান কত দেয়া আছে তিন লক্ষ টাকা, তো আমরা এখানে লিখছি দেখো তিন লক্ষ, তারপর আর ইকুয়াল কত পার্সেন্ট ছিল দশ পার্সেন্ট, তো আমরা দশ পার্সেন্ট সমান লিখছি দশ বাই একশো। এবং আমাদের বলা আছে যে মুনাফা আসল কি হবে দ্বিগুণ, মুনাফা আসলে দ্বিগুণ হবে। তার মানে আমাদের মুনাফা ছিল কত, আমাদের হলো আসল ছিল তিন লক্ষ, এ হলো মুনাফা আসল, তার মানে মুনাফা আসলে দ্বিগুণ বলছে, তার মানে আসলের সাথে কত গুণন দুই গুণন, তার মানে আমাদের এখানে হলো ছয় লক্ষ টাকা হলো মুনাফা আসল। তো আমরা আই এর মান বের করবো, মানে মুনাফা বের করব। মুনাফা আসলের থেকে কি বাদ দিছি আমরা আসল বাদ দিছি, তাহলে আমাদের বেরোইছে কত, আমাদের বেরোইছে হলো মুনাফা মুনাফা বেরোইছে তিন লক্ষ টাকা। তাহলে আমাদের এখানে দেখো তো এন সমান যে আমরা সূত্র লিখছি I by P R, তাহলে আমাদের আই এর মান কত পাইলাম আমরা তিন লক্ষ টাকা, তারপর পি এর মান কত দেওয়া আছে আমাদের তিন লক্ষ টাকা, আর এর মান কত দেওয়া আছে দশ পার্সেন্ট। তো আমরা সব মানগুলো এখানে ব্যবহার করছি, মানে বসাইছি।
উপরে তিন লক্ষ, নিচে তিন লক্ষ গুণন দশ বাই একশো। তার মানে আমরা এখানে দেখো এই যে নিচে দুইটা শূন্য, উপরে এখান থেকে একটা শূন্য, এখান থেকে একটা শূন্য কাটছি, নিচে আরও কয়টা শূন্য থাকে চারটা, তো আমরা উপরে চারটে শূন্য কাটছি, তাহলে উপরে আমাদের থাকতেছে তিরিশ, নিচে থাকতেছে তিন। তাহলে এটাকে তিরিশকে তিন দ্বারা ভাগ দিলে কত হয় দশ বছর। তার মানে আমরা এই সময়টা এই প্রশ্নের সমাধানে পাচ্ছি যে দশ বছরে উক্ত আসল মুনাফা আসলে দ্বিগুণ হবে। তার মানে যদি আমরা তিন লক্ষ টাকা দশ বছর খাটাই তাহলে আমাদের মুনাফা আসবে হলো আবার তিন লক্ষ টাকা। তার মানে হলো আসল এবং মুনাফা মিলে ছয় লক্ষ টাকা সমান হবে। তো আমাদের পরবর্তী প্রশ্নটায় যদি আমরা যাই পাঁচ নাম্বার, যে পঞ্চাশ হাজার টাকা সাত বছরের মুনাফা আসলে এত টাকা হলে মুনাফার হার কত। তার মানে আমাদের এখানে আর এর মান বের করতে বলছে। তো আমরা প্রশ্নটা এখানে সমাধান করে রাখছি। তো আর এর মান বের করতে বলছে যেহেতু, তার মানে এটা হলো, ও দেখো এটা এখানে আমাদের কার কার মান দেয়া আছে, পঞ্চাশ হাজার টাকা, তার মানে হলো পি এর মান দেয়া আছে। তারপর হলো সাত বছরের কথা বলছে, তার মানে তোমার হলো এন এর মান দেয়া আছে, এবং আমাদের বলছে মুনাফা আসল মানে আই এর মান দেয়া আছে কত, আই এর মান দেয়া আছে আমাদের হলো ও এক লাখ বিশ হাজার টাকা হলে মুনাফার হার কত, মানে আর এর মান আমাদের কত হবে সেটা বের করতে বলছে। তো আমরা এখানে জানি, আমরা জানি সূত্র সমৃদ্ধি মূলধন A equal P into one plus N R. তো সূত্র লিখছি, এখানে আমরা কথাটা লিখছি, মুনাফা আসল আমাদের ছিল এক লাখ বিশ হাজার, আসল ছিল পঞ্চাশ হাজার এবং সময় ছিল সাত বছর। তো আমরা এখানে প্রত্যেকটা চলকের জায়গায় তার নিজস্ব মান বসাইছি। তো আমাদের এখানে শুধু আর এর মানটা নাই। তো তারপর আমরা কি করলাম, পঞ্চাশ হাজার আমাদের এখানে গুণ আছে, আমরা এখানে সমান চিহ্নের বাম পাশে নিয়ে এসে ভাগ করে দিলাম। তাহলে নিচে চারটে শূন্য উপরে চারটে শূন্য কাটা গেল, তাহলে উপরে থাকলো বারো, নিচে থাকলো পাঁচ। তারপর আমাদের এখানে একই ছিল, যোগ ছিল ডান পাশে, তো আমরা কোথায় নিয়ে আসলাম বাম পাশে, আসলো বিয়োগ হইলো। তারপর আমাদের হলো বাম পাশে কি করতে কি করা লাগছে, লসাগু করা লাগছে, বারো মাইনাস পাঁচ বাই পাঁচ, এখানে সেভেন আর সাত আর ঠিক আছে। তারপর এখানে বিয়োগ করে কত হয় সাত বাই পাঁচ ইকুয়াল সাত আর। তারপর এখানে সাত কি অবস্থায় ছিল গুণ, তাহলে বাম বাম পাশে শেষে কী হবে ভাগ হবে, তো আমরা ভাগ করে দিছি। তারপরে যেহেতু আমরা জানি যে ভাগ অবস্থায় কাটাকাটি করা যায় না, তো আমরা কি করলাম ভাগটাকে গুণ করে দিলাম। তারপর আমরা এখানে কাটাকাটি করতেছি, সাত সাত কাটা গেল এক বাই পাঁচ। তার মানে আমাদের যেহেতু আর এর মান বের করতে বলছে পার্সেন্টেজে লিখতে হবে, তো আমরা কি করলাম নিচে হরে আমরা একশো মিল করার জন্য কত দিয়ে গুণ দিলাম, উপরেও বিশ লবে এবং হরে বিশ দ্বারা গুণ দিলাম। তার মানে আমাদের হলো কত পার্সেন্ট বেরোলো আর এর মান বিশ পার্সেন্ট। তাহলে যদি আমরা পঞ্চাশ হাজার টাকা বিশ পার্সেন্ট সুদের হারে সাত বছর খাটাই তাহলে আমাদের মুনা মুনাফা আসলে কত হবে এক লাখ বিশ হাজার। তার মানে আসলও থাকবে এবং মুনাফাও থাকবে। তো আমরা আমাদের পরবর্তী প্রশ্নটায় যদি যাই, সাত নাম্বার প্রশ্ন বলছে কোনো মূলধন পাঁচ বছরে যে মুনাফা হারে এ মুনাফা আসলে দ্বিগুণ হয়, সেই মুনাফা হারে আট বছরে মুনাফা আসলে এত টাকা এত টাকা হবে, মূলধন কত? তাহলে আমরা একটা নির্দিষ্ট পরিমাণ টাকা খাটাইছি পাঁচ বছরের জন্য, তাহলে আমাদের মুনাফা আসল কত হবে? দ্বিগুণ হবে ওই একই মুনাফা হারে। তার মানে আমাদের প্রথম পাঁচ বছরে আমরা যে টাকাটা খাটাইছি মুনাফার হার যত, সেই মুনাফার হার আমরা পরবর্তী আট বছরের জন্য খাটাবো, তখন মুনাফা আসলে হবে ছাব্বিশ হাজার টাকা। তার মানে আমাদের মূলধন কত টাকা সেটা আমাদের এখানে কি করতে হবে, সেটা আমাদের এখানে বের করতে হবে। তো এই প্রশ্নটা সমাধানের জন্য মূলত আমরা প্রশ্নটা সমাধান করে রাখছি। দেখো তাহলে আমাদের এখানে কাজটা দুইভাবে করা লাগবে, তাহলে প্রথম এবং হলো দ্বিতীয়, তাহলে দুইটা পর্যায় এখানে। তাহলে প্রথম পার্টে আমরা আর এর মান বের করব, সেই আর এর মান পরবর্তী পার্টে আমরা ব্যবহার করব। তাহলে এখানে আমাদের প্রথম পার্টটা দেখো, প্রথম পার্টটায় আমাদের বলা ছিল যে এখানে কোনো মূলধন, তার মানে মূলধন কত সেটা বলা ছিল না। তো আমরা এখানে লিখছি কি মূলধন পি টাকা, তাহলে মুনাফা আসল কত হবে? এখানে বলছে পাঁচ বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, তার মানে মুনাফা আসল এ সমান কত হয়? টু পি হয়। তাহলে আমরা কি বের করব? মুনাফা আই বের করব। তাহলে মুনাফা বের করার আমাদের অপশনটা হলো মুনাফা আসল থেকে আসল বাদ দেয়া, তার মানে হলো মুনাফা আসল টু পি মাইনাস পি, তার মানে হলো মুনাফা পি, এবং আমাদের সময় দেয়া আছে এন ইকুয়াল পাঁচ বছর। তো আমরা এখানে মান বসাইছি, আমরা জানি যে সূত্র আমরা পড়ছি, কোন সূত্র আমরা জানি R equal I divided by P N, সেই সূত্র আমরা এখানে লিখছি। তো আমরা এখানে মানগুলান বসাইছি, আমাদের এখানে এক বাই পাঁচ, তার মানে আমরা এখানে প্রথম ক্ষেত্রে মুনাফার হার কত পারছি? বিশ পার্সেন্ট। তাহলে সেই বিশ পার্সেন্ট মুনাফার হার ব্যবহার করে আমাদের পরবর্তী পার্টের অংশটুকু পুরো কাজ করা লাগবে। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে মুনাফার হার একই, তাহলে এখানে আমাদের হলো এ সমান কত দেওয়া ছিল? মুনাফা আসল বলা ছিল যে ছাব্বিশ হাজার টাকা, এবং মুনাফার হার আমরা প্রথম ক্ষেত্র থেকে পাইছি কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট, এবং আমাদের সময় কত বছর দেওয়া ছিল? আট বছর। তো আমাদের সব কিছু আমরা লিখছি। তো আমরা এখানে জানি যে সমৃদ্ধি মূলধনের সূত্র A equal P into one plus N R, সেই সূত্রটা আমরা লিখছি। তারপরে এখানে আমরা পি কে আলাদা রাখছি, কারণ আমাদের পি এর মান বের করতে হবে, এর নিচে আমরা ওয়ান প্লাস এন আর ভাগ করে দিছি। তারপর আমাদের কি কাজ করা লাগছে, আমরা আমাদের প্রত্যেকটা মান এখানে ব্যবহার করছি। মান বসানোর পরে আমরা দেখো এখানে কাটাকাটি করছি, উপরে এ হলো একটা শূন্য, নিচে একটা শূন্য, দুই একে দুই, পাঁচ দুগুণ দশ, তার মানে আমাদের এখানে থাকতেছে উপরে ছাব্বিশ হাজার, নিচে এক যোগ আট বাই পাঁচ। তার মানে উপরে আমাদের একটা এখানে লব বাই হর, পাশাপাশি নিচেও লব বাই হর হয়েছে, যার কারণে আমরা নিচে কি করছি লসাগু করে যোগের কাজটা করে নিলাম। তাহলে ছাব্বিশ হাজার ডিভাইডেড বাই তেরো বাই পাঁচ, যেহেতু এটা ভাগ অবস্থায় আছে তো ভাগটাকে আমরা গুণ করে কাটাকাটি করতেছি, ছাব্বিশ হাজার গুণন ভাগটা গুণ হলে কি হয়, হর উপরে যায় লব নিচে আসে, তো আমরাও এখানে সেই কাজ করছি। তার মানে আমাদের এখানে কত আসল কত হাজার টাকা বেরোলো, আসল বেরোলো দশ হাজার টাকা।
তো আমরা যদি আমাদের পরবর্তী প্রশ্নে যাই, মানে আট নাম্বার প্রশ্নে যাই, এখানে বলছে নয় পার্সেন্ট হারে দুই হাজার টাকা দশ বছরের মুনাফা আট পার্সেন্ট হারে পঞ্চাশ হাজার টাকা কত বছরের মুনাফার সমান হবে। তার মানে আমাদের এখানেও দুইটা ক্ষেত্র। তাহলে প্রথম ক্ষেত্রে বলা আছে নয় পার্সেন্ট হারে দুই হাজার টাকা আমরা দশ বছরের জন্য মুনাফা বের করব। তাহলে আট পার্সেন্ট হারে পঞ্চাশ হাজার টাকার কত বছরে মুনাফা সমান হবে। তাহলে আমাদের প্রথম ক্ষেত্রে যে মুনাফাটা বেরোবে সেই মুনাফা পরের ক্ষেত্রেও গ্রহণযোগ্য, কিন্তু সময়টা কত বছর লাগবে সেটা আমাদের এখানে বের করতে বলছে। তো আমরা এখানে লিখছি আগের প্রশ্নগুলোর মতো করেই। তাহলে এখানে আমরা লিখছি, আমরা প্রথম ক্ষেত্রে আমরা জানি আই সমান পি এন আর, যেহেতু আমাদের প্রথম ক্ষেত্রে মুনাফা বের করতে বলছে, তো আমাদের এখানে পি ছিল কত দুই হাজার টাকা, তারপর হলো ও এন ছিল কত দশ বছর এবং আর ছিল কত পার্সেন্ট নয় পার্সেন্ট। তাহলে আমাদের নয় বাই একশো। তো আমরা এখানে মান ব্যবহার করছি, তার মানে আমাদের মুনাফা বেরোইছে কত আট হাজার আঠারোশো টাকা। তাহলে সেই আঠারোশো টাকা কত হবে, দ্বিতীয় ক্ষেত্রেও মুনাফা হবে আট পার্সেন্ট হার এবং টাকাটা হলো পাঁচ হাজার। তো সময়টা আমাদের চাইছে। তো আমরা এখানে লিখছি প্রথম ক্ষেত্রে মুনাফা দ্বিতীয় ক্ষেত্রের মুনাফা সমান। তো আমরা জানি, আমরা যেহেতু এখানে এন মান এন এর মান বের করতে বলছে, আমরা লিখছি N equal I by P R. তো এখানে আই সমান ছিল আঠারোশো, পি সমান পাঁচ হাজার, আর সমান হলো আট পার্সেন্ট আট বাই একশো। তো আমরা মানগুলো সব এখানে ব্যবহার করছি, ব্যবহার করার পর কাটাকাটি করছি। দেখো উপরে হলো আঠারোশো ঠিক ছিল, তাহলে এখানে পাঁচ হাজার ছিল, আমরা একশোর দুইটা শূন্য পাঁচ হাজারের দুইটা শূন্য কাটছি, তাহলে এখানে কত হয় পাঁচ আটে চল্লিশ, চারশো, উপরে আঠারোশো, তাহলে আবার দুইটা শূন্য দুইটা শূন্য কাটা যায়, আমাদের থাকে আঠারো বাই এই ষাট, তার মানে ভাগ করলে হয় চার দশমিক পাঁচ বছর। তার মানে আমাদের আবার আঠারোশো টাকা মুনাফা হবে। এই পাঁচ হাজার টাকা যদি আমরা আট পার্সেন্ট সুদের হারে খাটাই, তাহলে আমাদের হলো সাড়ে চার বছরে আমরা মুনাফা পাবো কত টাকা, আঠারোশো টাকা। আশা করি তোমার বিষয়টা বুঝতে পারছো। তো আমরা যদি আমাদের পরবর্তী প্রশ্নে যাই, নয় নম্বর প্রশ্নটা আমাদের বলছে তেরো পার্সেন্ট হারে পঁচিশ হাজার টাকা ছয় বছরের মুনাফা কত হারে কত ও হারে বিশ বিশ হাজার টাকা আট বছরের মুনাফার সমান হবে। তার মানে উপরের প্রশ্নের মতো সেম অনুরূপ প্রশ্ন। তো আমরা এটার ক্ষেত্রেও লিখছি, প্রথম ক্ষেত্রে আমরা জানি আই সমান পি এন আর, তাহলে আমাদের পি দেয়া ছিল, এন দেয়া ছিল, আর দেয়া ছিল, সব কিছু আমরা এখানে লিখছি, আর এর আই এর মান বের করেছি, তার মানে মুনাফা। তাহলে প্রথম ক্ষেত্রে মুনাফা দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা সমান, তো আমাদের প্রথম কাজটার মতো আমরা এখানে লিখছি R equal I by P N. তো আমাদের আই এর মান ছিল উনিশ হাজার পাঁচশো, পি সমান পরবর্তীতে ছিল বিশ হাজার এবং এন সমান আট বছর। তো আমরা এখানে মানগুলো ব্যবহার করছি, কাটাকাটি করছি, আমাদের এখানে আর এর মান কত বেরোইছে বারো দশমিক আঠারো পার্সেন্ট। তারপর আমাদের পরবর্তী যে প্রশ্ন আছে দশ নম্বর প্রশ্ন, এই দিকের প্রশ্নটা মোটামুটি অনেকটা সহজ। তো দশ নম্বর প্রশ্ন বলছে তানজিলা ত্রিশ হাজার টাকা পাঁচ বছরের জন্য এবং রায়হান বিশ হাজার টাকা সাত বছরের জন্য ব্যাংকে জমা রাখলো, যদি উভয়ের মুনাফার হার আট পার্সেন্ট হয় তবে কে কত বেশি টাকা লাভবান হবে। তার মানে আমরা যে মুনাফার সূত্র পড়ছি আই সমান পি এন আর, সেই সূত্র আমাদের এখানে ব্যবহার করা লাগছে। তানজিলার ক্ষেত্রে আমরা জানি আই সমান পি এন আর, পি সমান ত্রিশ হাজার, এন পাঁচ বছর আর আট পার্সেন্ট আমরা মান বসাইছি, পাইছি হলো বারো হাজার টাকা।
তারপর আমাদের আরেকজন আছে হলো রায়হান। তো রায়হানের ক্ষেত্রে একই সূত্র, I equal P N R. এখানে রায়হানের জন্য ছিল বিশ হাজার আর আট পার্সেন্ট, এন হলো সাত বছর। তাহলে এখানে রায়হান পাচ্ছে কত? এগারো হাজার দুইশো টাকা। তাহলে কে বেশি টাকা পাচ্ছে এই দুইজন ব্যক্তির মধ্যে? অবশ্যই তানজিলা। তো আমরা লিখছি তানজিলার মুনাফা গ্রেটার দ্যান রায়হানের মুনাফা। তো তানজিলা বেশি পাবে, কত বেশি? তাহলে বারো হাজারের থেকে এগারো হাজার দুইশো মাইনাস করছি, আটশত টাকা বেশি পাবে কে? তানজিলা। কত টাকা বেশি পাবে? আটশো টাকা বেশি পাবে। তো আমাদের এর পরবর্তী প্রশ্ন এগারো নম্বর প্রশ্নটাও সেম অনুরূপ একই রকম প্রশ্ন। শরীফা সত্তর হাজার টাকা আট পার্সেন্ট মুনাফা হারে, জহির পঞ্চাশ হাজার টাকা বারো পার্সেন্ট মুনাফা হারে ব্যাংকে জমা রাখলো, ছয় বছর পর কে এ বেশি লাভবান হবে? তাহলে আমরা এখানে আবার আর ওই অনুরূপ প্রশ্নটার মতো লিখছি যে শরীফার ক্ষেত্রে আমরা যদি আই সমান পি এন আর, এখানে আমাদের পি ছিল, এন ছিল, আর ছিল, সব লিখছি, মানগুলো আমরা ব্যবহার করে গুণ করছি, কত পাইছি? তেত্রিশ হাজার ছয়শো টাকা। তাহলে আমাদের জহিরের ক্ষেত্রেও একইভাবে বের করতে হবে। আমরা জানি আই সমান পি এন আর, তাহলে পি সমান পঞ্চাশ ছিল, এন সমান ছয় বছর ছিল, আর সমান বারো পার্সেন্ট। আমরা সব মানগুলো এখানে দেখো লিখছি, লেখার পরে আমরা এখানে ক্যালকুলেশন করে কাটাকাটি করে পাচ্ছি ছত্রিশ হাজার টাকা। তো মুনাফা, জহিরের মুনাফা গ্রেটার দ্যান শরীফার মুনাফা, তার মানে জহির বেশি পাচ্ছে। তাহলে সুতরাং আমরা লিখছি জহির বেশি পাবে কত? ছত্রিশ হাজার থেকে তেত্রিশ হাজার ছয়শো মাইনাস করা হয়েছে, তাহলে কত হলো? দুই হাজার চারশো টাকা। তার মানে জহির এখান থেকে শরীফার থেকে কত টাকা বেশি পাবে? দুই হাজার চারশো টাকা বেশি পাবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই পেয়ে যাবা। ধন্যবাদ।